बांग्लादेश का फ्लैग है कहते हैं वहां के
নেপালের মতো দেশ আমাদের দেশের পতাকা আগুন দিয়ে পোড়ায় ফেলতেছে।
रखने वाले कि भारत के
আমাদের বাংলাদেশের মানুষদের ঘৃণা চোখে তারা দেখতেছে এবং ঘৃণা জানাইতেছে। পাশাপাশি ইন্ডিয়া তো আমাদের পতাকার, বাংলাদেশের পতাকার অবমাননা করা হচ্ছে।
मैं राष्ट्र के रहती हूँ, जो राष्ट्र के विरोध है उसको एक्सपोज करती रहती हूँ।
এটা দায় কার? এটা দায় কার? আপনাদের মতো মানে ছাগল, অশিক্ষিত মূর্খদের কারণে আজকে বাংলাদেশের পরিস্থিতি ওই দিকে যাচ্ছে।
बांग्लादेश का फ्लैग, बांग्लादेश के अंदर ढाका में हमारे देश के तिरंगे का अपमान किया। साथ ही साथ ये है अमेरिका का दलाल,
আজকে যদি আপনাদের এই অতিরিক্ত অতিরঞ্জিত বাড়াবাড়ির কারণে যদি বাংলাদেশের উপরে কেউ আক্রমণ করে,
जो विश्व प्रसिद्ध है, उनके
তো এইটাতে ক্ষতিগ্রস্ত কারা হবে?
यूनिवर्सिटी में चलाया जा रहा है।
এদেশের সাধারণ মানুষ হবে, ঠিক আছে? আপনাদের মতো মৌলবাদী, আপনাদের মতো মোল্লা, আপনাদের মতো মানে খারাপ মানুষ এই পৃথিবীতে আর দেখি না।
लोग कहते हैं वहां के कट्टरवादी रखने वाले कि भारत के
বাংলাদেশের মধ্যে যে আপনারা যে অরাজকতা শুরু করছেন, ঠিক আছে, ধর্মের নামে মানুষ পোড়ায় মাইরা ফেলান আপনারা।
बांग्लादेश के टुकड़े करेंगे इंशाअल्लाह, आप गिन भी नहीं सकोगे।
আপনাদের এই ধর্ম, আমি তো একজন মুসলমান, আমি মুসলমান হিসাবে আপনাদের প্রতি ঘৃণা জানাই।
भारत जब बना रहा था 71 में
আপনাদের মতো মোল্লা মৌলবীদের দেখলে অনেক ঘৃণা লাগে, বুঝতে পারছেন?
भारतीय अपना बहुत ज्यादा
আপনারা সমাজটা একদম নষ্ট করে ফেলাইছেন, একদম নোংরা বোরা করে ফেলাইছেন আপনারা।
कट्टरपंथियों से और आज ये हमें
আপনারা ধানমন্ডি 32 ভাঙতে যান, ভাঙ্গা পতিতালয় বানাইবেন।
जिसको हम
আপনারা মোল্লা বলে মৌলবীরা কি চান? এই দেশের মানুষগুলা কি শান্তিতে থাকতে দিতে চান না আপনারা?
शायद ये हैं कि सेवन सिस्टर्स में असम भी आता है।
মানে আপনারা বাংলাদেশের মানুষ কি চাইতেছেন?
मुख्यमंत्री है हेमंत शर्मा
মানে এই দেশটা একবারে ব্যানিশ হয়ে যাক, মানে আশেপাশে যারা আছে প্রতিবেশীরা আমাদের দেশের ক্ষতি করুক, এটা চাইতেছেন?
कह दिया है नहीं है, हम यहाँ फोर्स के साथ भारत
আর এখানে ওই ছেলেটার কি অপরাধ ছিল? আপনারা তো কিচ্ছু প্রমাণ করতে পারেন নাই, কেউ না কিছুই তো প্রমাণ করতে পারেন নাই, ঠিক আছে?
लेकर चलता है। चौथे नंबर पे है, बात कर रही हूँ। और हम न्यूक्लियर पावर है, दलाल से डरते हैं।
এই পৃথিবীর বুকে তো মুসলমান আরও আছে নাকি? না আপনারা এই একাই মাত্র মাত্র মুসলমান?
आप एक नहीं लेके आइए,
এই বাংলাদেশে আপনারা যারা আছেন আপনারাই মুসলমান, আর কোনো মুসলমান নাই, তাই না?
बांग्लादेश जितने भी एशिया में सारे
আপনাদের প্রতি ঘৃণা, ঘৃণা, এখন শুধু ঘৃণা।
जरूर लड़ेंगे।
আমি একজন মুসলিম হিসাবে আপনাদেরকে ঘৃণা করি, আপনাদের ইসলাম ধর্মের এই যারা জঙ্গিবাদী করে তাদেরকে আমি ঘৃণা করি। থু।